আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে চমৎকার একটা মাইনিং অ্যাপ শেয়ার করব, যেটার মধ্যে আপনারা টোকেনটা কালেক্টেড করার পরে প্রত্যেকটা টোকেন এখন আনঅফিসিয়ালি আপনারা সাত থেকে আট টাকা করে সেল করতে পারবেন। যদিও আমি এই প্রজেক্টটা অনেক লেট করে শেয়ার করতেছি, তবে এই মাইনিং অ্যাপটা অনেকেরই পরিচিত, আপনারা অনেকেই কিন্তু কাজ করতেছেন। তো যাই হোক, যেহেতু এখন পর্যন্ত সুযোগ আছে, আশা করি আপনারা আজই কাজটা শুরু করে দেবেন। যেহেতু এই টোকেনটা লিস্টিং হওয়ার আগেই আমরা আনঅফিসিয়ালি প্রায় সাত থেকে আট টাকা করে প্রতি টোকেন সেল করতে পারি। তবে এই টোকেনটা প্রথমে যারা সেল করছে তারা কিন্তু সম্ভবত প্রায় বিশ টাকার উপরে একটা টোকেন সেল করছে, এখন একটু যদিও দামটা কম। তবে এই টোকেনটা লিস্টিং হলে কিন্তু অবশ্যই আপনারা আরও বেশি টাকায় সেল করতে পারবেন। যেমনটা ধরেন যে ধরেন যে আপনারা পঞ্চাশ টাকা করেও সেল করতে পারেন অথবা একশো টাকা করেও সেল করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন এই প্রজেক্টে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন এবং ইনকাম করার জন্য আপনারা যারা trust IT YouTube চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের এই প্রজেক্টটি কিভাবে অ্যাকাউন্ট করে কাজ করবেন শুরু করা যাক। অ্যাকাউন্ট করার জন্য এই অ্যাপ লিঙ্কটা আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা আপনারা সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে আসার পরে আপনারা জাস্ট এখানে সার্চ বারে sidra chain লিখে সার্চ করবেন। পরে আপনারা এখানে জাস্ট এই sidra chain এটার উপর একটা ক্লিক করবেন, আপনাদের এই অ্যাপটা এখানে চলে আসবে। আসার পরে আপনারা এখান থেকে এই অ্যাপটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে জাস্ট ওপেন করে দিবেন। অ্যাপটাকে ওপেন করার পরে আপনারা জাস্ট এখানে login with K Y C port just এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে আপনারা এখানে সাইন ইন উইথ গুগল দিয়েও আপনারা অ্যাকাউন্টটা করতে পারেন, অথবা আপনারা এখানে সরাসরি রেজিস্টার এটাতে ক্লিক করেও আপনারা জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করতে পারেন। এক্ষেত্রে আমি আপনাদেরকে সরাসরি এখানে সাইন ইন উইথ গুগল এটাই সাজেস্ট করব। আপনারা কি করবেন, জাস্ট এখানে সাইন ইন উইথ গুগল এটাতে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদের এখানে জিমেলগুলো শো করবে, তো আপনারা যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করবেন জাস্ট ওই জিমেলটা সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে এখানে জাস্ট কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে এখানে আপনাদের প্রোফাইলের নামগুলো একটু লিখতে হবে। তো এখানে ইউজার নেম আপনাদের নাম সাথে দুই একটা সংখ্যা দিয়ে একটা ইউজার নেম দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের ফার্স্ট নেম দিয়ে দিবেন, যেমন এমডি দিয়ে দিবেন। তারপরে লাস্ট নেম আপনাদের নামটা দিয়ে দিবেন। নামটা দেওয়ার পরে এখানে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবেন। তবে এখানে আপনাদের কান্ট্রিটাও অবশ্যই সিলেক্ট করে নেবেন, যেমন বাংলাদেশ। তারপর হচ্ছে এটাতে ক্লিক করে বাংলাদেশটা সিলেক্ট করবেন। তো সব কিছু আপনারা কমপ্লিট করার পরে জাস্ট এখানে কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এবার আপনারা জাস্ট এখানে অ্যালাউ অ্যাক্সেস জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। অতঃপর এখানে আপনাদের সবগুলো ভেরিফাই কমপ্লিট হবে। হবার পরে এখানে দেখতে পাবেন যে সি ড্যাশবোর্ডে এরকম একটা অপশন আসছে, জাস্ট ওইটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে এবং আপনাদেরকে মাইনিং অ্যাপের মধ্যে নিয়ে আসবে।
তো মাইনিং অ্যাপের মধ্যে নিয়ে আসার পরে এখন আপনাদের কাজটা কি, এখন আপনাদের কাজটা হচ্ছে এখানে ক্লেম টোকেন, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের প্রতি চব্বিশ ঘন্টায় এখানে আপনাদের মাত্র দুইটা করে টোকেন দেওয়া হবে। তো আপনাদের এখন কাজ হচ্ছে জাস্ট প্রতি চব্বিশ ঘন্টা পর পর এসে এখানে জাস্ট আপনারা মাইনিংটা স্টার্ট করবেন। স্টার্ট করার পরে আপনাদের প্রতি চব্বিশ ঘন্টা এখানে দুইটা টোকেন কালেক্ট হবে। পরবর্তীতে আবার চব্বিশ ঘন্টা পরে এসে আপনারা জাস্ট এখানে মাইনিংটা স্টার্ট করে দিবেন। এরপর হচ্ছে এখন প্রশ্ন হচ্ছে ভাই আমরা তো টোকেনটা কালেক্টেড করলাম, এবার হচ্ছে আমরা এই টোকেনটা কিভাবে সেল করব। তো সেল করার জন্য এখানে আপনারা অবশ্যই এটা কেওয়াইসি কমপ্লিট করা লাগবে। তো কেওয়াইসিটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, আপনারা যদি এই থ্রি ডটে ক্লিক করে দেন এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কেওয়াইসি অপশনটা আছে। তো পরবর্তীতে আমাদের টোকেনটা সেল করার জন্য অবশ্যই এখানে কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। তো আপনারা এই কেওয়াইসিটা কিভাবে কমপ্লিট করবেন অবশ্যই আপনাদেরকে পরবর্তীতে একটা ভিডিও দেবো, আপনারা সেই ভিডিওটা দেখে কেওয়াইসি কমপ্লিট করে নিতে পারবেন, একেবারে ইজি। তো এখন আপনাদের জাস্ট কাজটা হচ্ছে আপনারা এখানে অ্যাকাউন্টটা করবেন এবং প্রতি চব্বিশ ঘন্টা পর পর এসে আপনারা এখানে মাইনিংটি স্টার্ট করবেন এবং টোকেনটাকে কালেক্টেড করে নেবেন। এরপর হচ্ছে এই টোকেনটাকে আপনারা চাইলে লিস্টিং হওয়ার আগে আপনারা কারো কাছে সেল করতে পারেন, অথবা আপনারা সরাসরি আমার কাছেও সেল করতে পারেন, অথবা আপনারা এখন কালেক্টেড করেন, পরবর্তীতে এই টোকেনটা যখন লিস্টেড হবে তখনই আপনারা সেল করতে পারবেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে যখনই লিস্টিং হয় আপনারা তখনই সেল করেন, কারণ তখনই আপনারা ন্যায্য মূল্যটা পাবেন। এখন যদি আপনারা আনঅফিসিয়ালি বিক্রি করতে চান সেক্ষেত্রে দেখা গেছে এখন আপনারা একটা টোকেন প্রায় সাত থেকে আট টাকা করে বিক্রি করতে পারবেন, বা পরবর্তীতে আরও আস্তে আস্তে বাড়তে পারে। কিন্তু আপনারা যখন লিস্টিং হবে তখন যদি আপনারা সেল করেন তখন কিন্তু আপনারা ফিক্সড রেটে সেল করতে পারবেন। তো যাই হোক, সেল করা না করা এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখন জাস্ট আপনারা যত পারেন এই টোকেনটাকে কালেক্টেড করে রাখেন এবং আপনারা চাইলে আপনাদের পরিবারের যতগুলো ফোন আছে আপনারা প্রত্যেকটা ফোনই এই অ্যাকাউন্টটা করে মাইনিংটা চালিয়ে যাবেন। মনে রাখবেন যত বেশি আপনারা এই টোকেনটাকে কালেক্টেড করতে পারবেন আপনারা কিন্তু তত বেশি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো যাই হোক, সবাই অ্যাকাউন্ট করে টোকেনটাকে কালেক্টেড করতে থাকেন। পরবর্তীতে কিভাবে কেওয়াইসি করবেন এবং কিভাবে এই টোকেনটা সেল করবেন এবং লিস্টিং হলে কিভাবে আপনারা পেমেন্ট নেবেন, প্রত্যেকটা আপডেট আসার সাথে সাথে আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই কাজ চালিয়ে যান, ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।